ও মানিক মিয়া, কি করো?
মুড়ি খাই। এ রোদের মধ্যে মুড়ি সেই মজা। খাইবানি মিয়া, তুমি খাইলে আয়ো।
কথাবার্তা তো তিতা কেন? মুখে তো রস নাই দেখি।
কাজের সময় এত কথা সহ্য হয় না, তাই কথার তিতা যায় আরাম পাই।
এই আরাম হারাম হয়ে যাবে যখন দেখবি জমিতে সার দিছস, কিন্তু সেই সার কোনো কাজেই আসেনি, বরং মাটি নষ্ট হয়ে গেছে।
আরে আমি এত বোকা নাকি? আমি আমার এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে সুষমা মাত্রায় সার দেই।
আরে মাত্রা নিয়ে কথা না, কথা হচ্ছে ভেজাল খাঁটি নিয়া। রাসায়নিক সারে এখন ভেজাল হয়।
কি কও মিয়া, হাসাইনি?
হাসিব সাহেবের কথাটি মিথ্যা নয়। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা রাসায়নিক সারেও ভেজাল দিয়ে থাকে। যেমন ধরুন, ইউরিয়া সারের সাথে লবণ, ইউরিয়া সারের সাথে কাচের গুঁড়া, এছাড়াও অন্যান্য অপদ্রব্য মিশানো থাকতে পারে। টিএসপি সারের সাথে মাটি কালো রং, এসএসপি সার মিশ্রিত থাকতে পারে। ডিএপি সারের সাথে মাটি কালো রং, এসএসপি সার এবং অন্য অন্য বর্জ্যদ্রব্য মিশানো থাকতে পারে। এমওপি সারের সাথে ইটের গুঁড়া, রং এবং কাচের টুকরা মিশানো থাকতে পারে।
তাহলে স্যার, ভেজাল চেনার উপায় কি?
কিভাবে সার ভেজাল চিহ্নিত করা যায় সেই বিষয়টা আজকে আমরা মেম্বার বাড়িতে শিখাবো। চলেন, আপনারাও চলেন।
জি স্যার।
চলেন। রাসায়নিক সারের মাঝে বিভিন্ন ধরনের ভেজাল মিশ্রিত থাকতে পারে। আমরা আজকে ইউরিয়া, টিএসপি, এমওপি, ডিএপি সার ভেজাল এবং আসল চেনার উপায়গুলো বলে দিব এবং যেই পদ্ধতিগুলো অতি সহজ এবং আপনারা কোনো ধরনের অন্য গবেষণাগারের কোনো জ্ঞান না থাকা সত্ত্বেও আপনারা এগুলো চিহ্নিত করতে পারবেন। এর মাঝে আমরা প্রথমে ইউরিয়া সার ভেজাল এবং আসল সার চেনার উপায়গুলো বলে দেব। ইউরিয়া সার আমরা আসলে দেখতে পাই সাদা রঙের। ইউরিয়া সারের কয়েকটি দানা যদি আপনি হাতে নেন, তাহলে ইউরিয়া সারের যে বড় দানাগুলো আছে সবগুলা প্রায় সমান থাকবে। আর যদি ইউরিয়া সার যদি ভেজাল হয়ে থাকে, তাহলে দেখবেন দানাগুলা ছোট বড় অনেক মিশ্রণ থাকবে। তবে যদি ভেজাল ইউরিয়া সারের নমুনাটি যদি ভেজাল হয়ে থাকে, তাহলে ওই যে ছোট বড় দানাগুলোর মাঝখান থেকে আপনি ছোট একটি দানা যদি জিহ্বার আগায় নেন, তাহলে লবণাক্ত স্বাদ পাবেন। যদি লবণাক্ততা স্বাদ পান, তাহলে বুঝে নেবেন ইউরিয়া সারে লবণ মিশ্রিত আছে। এছাড়াও আরও একটি সহজ পদ্ধতি আছে, যেটি দ্বারা আপনি ইউরিয়া সার আসল না নকল সেটি বুঝতে পারবেন। আপনার বাড়িতে যদি গ্লাস থাকে, কাঁচের গ্লাস অথবা অন্য কোনো পাত্রে যদি 2 চা চামচ পরিমাণ পানি নেন, 2 চা চামচ পরিমাণ পানি এবং 1 চা চামচ পরিমাণ ইউরিয়া সার নিয়ে যদি আপনি এই একটি <clears throat> দ্রবণ তৈরি করেন এবং এই পানিটার মাঝে যদি আপনি হালকা করে নাড়তে থাকেন, অল্প কিছুক্ষণ 1 থেকে 2 মিনিটের মাঝেই ইউরিয়া সারটা সমস্ত পানির সাথে গুলে একটি স্বচ্ছ দ্রবণ তৈরি হবে। এবং যে স্বচ্ছ দ্রবণটা তৈরি হবে সেই দ্রবণে যদি আপনি আঙুল দেন, একটি হাতের আঙুল দেন, তাহলে ঠান্ডা অনুভূত হবে। যদি ঠান্ডা অনুভূত হয় তাহলে বুঝে নেবেন এই ইউরিয়া সারটা আসল, কোনো ভেজাল নাই। আর যদি ঠান্ডা অনুভূত না হয় তাহলে বুঝে নেবেন এই নমুনাটিতে ভেজাল ইউরিয়া সার রয়েছে। এছাড়াও যদি আপনি আরেকটি পদ্ধতিতে ইউরিয়া সার ভেজাল বা খাঁটি আপনি পরীক্ষা করতে পারবেন। যেমন যদি এই ইউরিয়া সারের দ্রবণটিতে যদি আপনি হাফ চা চামচ অথবা অল্প পরিমাণে চুনের গুঁড়া মিশ্রিত করেন, তাহলে আপনি এই দ্রবণ থেকে তীব্র ঝাঁঝালো অ্যামোনিয়ার গন্ধ বের হবে, তীব্র তীব্র ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে। এভাবে আপনি চিহ্নিত করতে পারবেন এই ইউরিয়া সারটা ভেজাল না খাঁটি। আমরা ইউরিয়া সার ভেজাল এবং আসল চিনতে পারলাম। এখন আমরা চিনব টিএসপি সার কোনটা ভেজাল কোনটা আসল। টিএসপি সারের দানাগুলো যদি আমরা একটি দানা যদি আমরা দুই হাতের বৃদ্ধাঙ্গুলের মাঝে রেখে যদি চাপ দেই, নখের মাঝখানে রেখে যদি চাপ দেই, তাহলে টিএসপি সারের দানাগুলা কখনোই কি ভাঙবে না। কারণ হচ্ছে টিএসপি সার তুলনামূলক একটু শক্ত। যদি দানাটা ভেঙে যায় তাহলে বুঝতে হবে এই টিএসপির নমুনাটি ভেজাল। এবং আরও একটি সুন্দর পরীক্ষা করতে পারবেন, সেটি হলো সহজে, যদি কোনো কারণে টিএসপি সার আপনি কোনো কিছু দিয়ে ভাঙেন অথবা টিএসপি সারের দানা যদি দুই দাঁতের মাঝখানে আপনি নিয়ে ভাঙেন, তাহলে অম্ল স্বাদযুক্ত আপনি অনুভূত হবে। এবং এই টিএসপি সার ভাঙলেও এটার বাইরে এবং ভিতরে একই রং হবে। যদি বাইরের রং এবং ভিতরের রং আলাদা হয় তাহলে বুঝতে হবে এটা ভেজাল নমুনা। এছাড়াও যদি আপনি একটি গ্লাসে হাফ গ্লাস পরিমাণ পানি নিলেন এবং 1 চা চামচ পরিমাণ যদি আপনি টিএসপি সার দেন, তাহলে নাড়তে থাকেন, তাহলে অল্প কিছুক্ষণের মাঝেই একটি পরিষ্কার স্বচ্ছ ডাবের পানির মতো পরিষ্কার স্বচ্ছ দ্রবণ তৈরি হবে।
যদি পরিষ্কার স্বচ্ছ ডাবের পানির মতো দ্রবণ তৈরি হয়, তাহলে আপনাকে বুঝতে হবে এই নমুনাটি আসল। আর যদি স্বচ্ছ ডাবের পানির মতো দ্রবণ তৈরি না হয়, তাহলে বুঝতে হবে নমুনাটিতে ভেজাল রয়েছে। এবং টিএসপি সার সম্পূর্ণ পানির সাথে গলে মিশে যাবে, কোনো ধরনের তলানি পড়বে না। যদি 2-3 মিনিট নাড়ার পরেও যদি নিচে তলানি পড়ে থাকে, তাহলে বুঝতে হবে এই নমুনাটিতে ভেজাল এবং কঠিন দ্রব্য রয়েছে, যেই কারণে এটি সম্পূর্ণ পানির সাথে দ্রবণীয় হয় নাই। এই যে দেখেন, পরিষ্কার স্বচ্ছ ডাবের পানির মতো পরিষ্কার দ্রবণ তৈরি হয়েছে এবং কোনো ধরনের রং বাইরে প্রকাশ হয় নাই। তাহলে বুঝতে হবে এই দ্রবণটি আসল। যদি এই দ্রবণটি আমার গোলা হয়ে যেত, তাহলে বুঝতে হবে, আমরা বুঝে নিতাম এটি ভেজাল টিএসপি। আমরা ইউরিয়া সার ভেজাল আসল শিখলাম, টিএসপি সার কোনটা ভেজাল কোনটা আসল শিখলাম। এ পর্যায়ে আমরা শিখব মিউরেট অফ পটাশ, আপনাদের ভাষায় লাল সার বা এমওপি সার কোনটা আসল কোনটা নকল সহজ পদ্ধতিতে কিভাবে নির্ণয় করা যায় সেটি আমরা শিখে। এমওপি সার সাধারণত দেখতে কিছুটা লাল বর্ণের হয়। যদি আপনার একটু হাফ চামচ পরিমাণ এমওপি সার আমার হাতের তালুতে নিয়ে অল্প পরিমাণ পানি যোগ করি, তাহলে পানির সাথে যদি হালকা আমার হাতের মাঝে একটু ঘষা দিই এবং হাতের তালুতে একটু নাড়তে থাকি, নাড়ার পর যদি আমরা সারটা হাত থেকে ঘষে ফেলে দিই এবং হাতে কোনো ধরনের রং লেগে থাকে, তাহলে বুঝতে হবে এটি ভেজাল। আর যদি হাতে রং লেগে না থাকে তাহলে বুঝতে হবে এটি আসল। আসল এমওপি সারের রং কখনোই হাতে লাগবে না। এছাড়াও এমওপি সারে যদি ইটের গুঁড়া বা বালি মিশ্রিত থাকে, তাহলে সেটি নির্ণয় করতে আমরা হাফ গ্লাস পরিমাণ পানি নিলাম এবং সেখানে 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ এমওপি সার নিয়ে যদি আমরা নাড়তে থাকি, কিছুক্ষণ নাড়ার পরে দেখা যাবে সমস্ত এমওপি সারটি পানির সাথে গুলে একটি দ্রবণ তৈরি হবে। যদি এই সারটিতে যদি কোনো ধরনের স্বচ্ছ বালি বা কাচের টুকরা মিশ্রিত থাকে, তাহলে স্বচ্ছ বালি এবং কাচের টুকরাগুলো পানির নিচে জমা হবে, তলানি পড়বে। আর যদি ইটের গুঁড়া বা কোনো ধরনের রং মিশ্রিত থাকে, তাহলে সেগুলো পানির উপরে ভেসে উঠবে। আর যদি আসল হয় তাহলে কোনো ধরনের তলানিও পড়বে না এবং কোনো রং ভেসে উঠবে না। দেখেন, কোনো ধরনের রং ভেসে উঠেনি এবং পানির রঙও পরিবর্তন হয়নি।
তাহলে আমরা বুঝতে হবে এই এমওপি সারটি আসল। যদি এমওপি সারে ইটের গুঁড়া বা বালি মিশ্রিত থাকতো তাহলে সেগুলো নিচে তলানি হিসাবে জমা হতো। যেহেতু ইটের গুঁড়া বা বালি মিশ্রিত নাই, সেহেতু এটা নিচে কোনো ধরনের তলানি জমা পড়ে নাই এবং রং মিশ্রিত না থাকার কারণে রং উপরে ভাসে নাই। ভেজাল এমওপি সারে রং উপরে বেশি উঠবে। তাহলে আমরা এই সহজ পদ্ধতিতে আমরা জেনে নিতে পারবো যে এই সারটা আসল না নকল। আমরা ইউরিয়া ভেজাল আসল শিখলাম, টিএসপি ভেজাল আসল চেনার উপায় বলে দিলাম, এমওপি সার ভেজাল এবং আসল চেনার উপায় বলে দিলাম। এখন আমাদের এই সারগুলার পরবর্তীতে যে সারটা সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটি হচ্ছে ডিএপি সার, ডাইঅ্যামোনিয়াম ফসফেট সার। এই ডাইঅ্যামোনিয়াম ফসফেট সার কিভাবে ভেজাল এবং আসল আপনারা সহজে চিহ্নিত করতে পারেন সেই পদ্ধতিটা আমরা শিখিয়ে দিব। যদি ডিএপি সারটি আসল ডিএপি সার হয়ে থাকে তাহলে এর কয়েকটি দানা যদি আপনি হাতের মুঠোয় রেখে দেন তাহলে অল্প কিছুক্ষণের মাঝেই আপনি দেখতে পাবেন সারগুলা ভিজে গেছে, হালকা ভিজে ভেজা হয়ে গেছে। আর যদি ভিজে ভেজা না হয় তাহলে বুঝতে হবে এই নমুনাটি ভেজাল। এছাড়াও ডিএপি সারের আরও কয়েকটি পদ্ধতিতে আপনি ডিএপি সার আসল বা ভেজাল বুঝতে পারবেন। যদি আমরা একটা গ্লাসে, আপনার বাড়িতে যে গ্লাস আছে কাচের স্বচ্ছ গ্লাস, এই গ্লাসে যদি আপনি হাফ গ্লাস পরিমাণ পানি নেন এবং এক চা চামচ পরিমাণ ডিএপি সার নেন এবং এই গ্লাসের মাঝে নিয়ে নাড়তে থাকেন, তাহলে অল্প কিছুক্ষণের মাঝেই 1 থেকে 2 মিনিটের মাঝেই আপনার এই সমস্ত ডিএপি সারটা পানির সাথে গুলে যাবে এবং পানির সাথে গুলে স্বচ্ছ একটি পরিষ্কার দ্রবণ তৈরি হবে, যে দ্রবণটা দেখতে অনেকটা ডাবের পানির মতো মনে হবে এবং কোনো ধরনের তলানি পড়বে না। যদি পানির রং পরিবর্তন হয়ে যায় এবং নিচে তলানি পড়ে থাকে বা অদ্রবণীয় অংশ থাকে, তাহলে বুঝতে হবে এই সারের নমুনাটিতে ভেজাল সার রয়েছে। এছাড়াও যদি এই ডিএপি সারে এসএসপি সার বা অন্যান্য সার মিশ্রিত থাকে তাহলে আপনি সেই দ্রবণটির রং পরিবর্তন হয়ে যাবে। আমরা নাড়তে থাকলাম, এই যে দেখতে পারতেছেন কিছুক্ষণ নাড়ার পরেই দ্রবণটি পরিষ্কার ডাবের পানির মতো মনে হলো এবং কোনো ধরনের রং পরিবর্তন হয় নাই এবং অদ্রবণীয় অংশও থাকে নাই। তাহলে আমরা ধরে নিতে পারি এই সারের নমুনাটি আসল। যদি ডিএপি সারের নমুনাটি ভেজাল হইতো তাহলে এটির নিচে তলানি পড়তো এবং এটাতে অদ্রবণীয় অংশ থাকতো। এবং এই ডিএপি সারে ইউরিয়া বিদ্যমান আছে, নাইট্রোজেন আছে বিধায় যদি আমরা নাকের কাছে নেই ডিএপি সারে আমরা জানি ডিএপি সারে 18% নাইট্রোজেন থাকে। নাইট্রোজেন থাকে বিধায় যদি এই ডিএপি সারের দ্রব মিশ্রিত পানিটা যদি আমরা নাকের কাছে নেই, তাহলে এখান থেকে অ্যামোনিয়ার গন্ধ পাবো। যদি অ্যামোনিয়ার গন্ধ পাই তাহলে বুঝতে হবে এই দ্রবণটি আসল, আর যদি অ্যামোনিয়ার গন্ধ না পাই তাহলে বুঝতে হবে এই দ্রবণটি ভেজাল আছে। এছাড়াও যদি আমরা একটি সাদা কাগজে 1 চা চামচ পরিমাণ ডিএপি সার আমরা একটি খোলা জায়গায় রেখে দিই, তাহলে অল্প কিছুক্ষণের মাঝেই সেটি দেখবেন ভিজা ভিজা হয়ে গেছে। কারণ ডিএপি সারে আমরা জানি নাইট্রোজেন আছে, যেটা নাইট্রোজেন সহজে বাষ্পীভূত হয়ে যায়, সে বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প গ্রহণ করে সে ভেজা ভেজা হয়ে যাবে। আজকে আমরা 4 ধরনের সার আসল নকল চিহ্নিত করলাম: ইউরিয়া সার, টিএসপি সার, এমওপি সার এবং ডিএপি সার। ইউরিয়া সার কিভাবে শিখলাম? যদি ইউরিয়া ছোট দানাগুলা মুখে নিলে লবণ স্বাদযুক্ত মনে হয় সেটা ভেজাল। এমওপি সার যদি হাতে নিলে রং লাগে হাতে, সেটা কি? সেটা কি? ভেজাল। এবং যদি পানিতে গুলে রং বেশি ওঠে তাহলে সেটা কি? ভেজাল। তারপরে শিখলাম টিএসপি সার। টিএসপি সার পানিতে গুললে কি হবে? স্বচ্ছ ডাবের পানির মতো দ্রবণ তৈরি হবে, সে কোনো ধরনের তলানি পড়বে না। এবং টিএসপি সার যদি দাঁতের মাঝখানে নিয়ে আমরা ভাঙি তাহলে টক স্বাদযুক্ত অনুভূত হবে। এবং ডিএপি সার শিখলাম, ডিএপি সার যদি আমরা হাতে নেই তাহলে কিছুক্ষণ টাকার পরে এটা ভিজে ভিজে হয়ে যাবে। ডিএপি সার যদি পানিতে আমরা আধা গ্লাস পানিতে দ্রবণীয় গুলি তাহলে কি হয়ে যাবে? এটা সমস্ত গুলে একটা স্বচ্ছ ডাবের পানির মতো দ্রবণ তৈরি হবে। তাহলে কি আপনারা কি এখন আসল এবং ভেজাল সার চিহ্নিত করতে পারবেন? চিনতে পারবেন? আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের মতো আসি আমরা।